বেহেশত নসিব হয়। প্রিয় উপস্থিতি, আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আজকের এই অনুষ্ঠান শেষে আমরা পাঁচ মিনিট হলেও একটা দোয়া করব। এত বড় সমাবেশ হয়তো আর হবে কিনা আমার জীবনে আমি জানি না। এত বড় মঞ্চে বক্তব্য দেওয়ার অভিজ্ঞতা আমার নেই। একজন মাস্টার হিসেবে ক্লাসের মধ্যে বক্তব্য আমাদের সীমাবদ্ধ। তাই এই অনুষ্ঠান শেষে পাঁচ মিনিটের জন্য হলেও শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করব। যেসব বিজয়ী যারা আজকে হসপিটালে পড়ে রয়েছে তাদের সুস্থতার জন্য, যেসব বিজয়ী আমাদের পাশে রয়েছে তাদের ডাকে আজকে আমরা এখানে জমা হয়েছি, তাদের ভবিষ্যৎ যেন মঙ্গলময় হোক, তারা সমাজে প্রতিষ্ঠিত হোক, তারা দেশকে এগিয়ে নেয়, এই কামনা করবো দোয়ার মাধ্যমে। সম্মানিত প্রতিষ্ঠান প্রধান বৃন্দ এবং সহকারী শিক্ষক শিক্ষিকা বৃন্দ, ইসলাম বলেছে আত্মসমালোচনা শ্রেষ্ঠ সমালোচনা। তাই আমি প্রথমে আমাদের শিক্ষক সমাজের দিকে যেতে চাই। বাবা বাবা কয় মিনিট দিল আমাকে? দুই মিনিট। খুবই দুঃখের বিষয়, আমার সময় কম, আমাকে অত্যন্ত কম সময় দেওয়া হয়েছে, সময় বেঁধে দেওয়া হয়েছে, সেটা পরিস্থিতির কারণে। তো যাই হোক, আমি সংক্ষেপে বলতে চাই, প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী শিক্ষক বৃন্দ যারা উপস্থিত আছেন, আমরা অন্যের দিকে আঙ্গুল না দিয়ে আঙ্গুলটা নিজের দিকে দেব। আমাদের কি দোষ অপরাধ সেগুলি নিজেরা যাচাই করব। আমরা আগে শিক্ষক হব, কোন দালাল হতে চাই না, কোন দালালদের দোকানি হতে চাই না। প্রিয় শিক্ষক বৃন্দ, আমরা যদি শিক্ষক হয়ে বিশ তিরিশ বছর শিক্ষকতা করে রাস্তাতে হেঁটে যাব, মানুষের দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে যদি মাথাটা না যায়, মাথা নুয়ে না গেলে আমি শিক্ষক নই। আমাদেরকে বুঝতে হবে আমাদের কাজ দ্বারা, পাঠদান দ্বারা এবং পরিচালনা দ্বারা, যাতে মানুষ মনে করে আমরা শিক্ষক, আমাদের প্রতি তাদের মাথাটা যেন নুয়ে যায়। আমি বলতে চাই শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে, কেউ আদারওয়াইজ দিবেন না। আমি তো আগেই বলেছি আত্মসমালোচনা শ্রেষ্ঠ সমালোচনা, অন্যের দোষ করা আমাদের বাঙালিদের বিশেষ বৈশিষ্ট্য, অন্যকে দোষারোপ করা, নিন্দা করা বিশেষ বৈশিষ্ট্য, এরা ইসলাম কামনা করে না। প্রিয় শিক্ষক সমাজ, আমরা যারা পাঠদান করি এবং পরিচালনা করি, আমরা কি স্কুল কম্পাউন্ডে ধূমপান করবো না? আজকে অঙ্গীকার করলেন স্কুল কম্পাউন্ড থেকে ধূমপান করবেন না, তাহলে আপনার কাছ থেকে আপনার ছাত্রছাত্রী কি শিখবে? তারা তো ধূমপান করা শিখবে। আপনি আমি ধূমপান করবো, এই মোর্শেদ মাস্টার ধূমপান করবে আর গর্ব করে বলবে বেটা বেটি তোরা ধূমপান করিস না, তা তো হতে পারে না।
আমি আজকে জাগ্রত ছাত্র সমাজকে বলতে চাই, যদি কোনো শিক্ষক শিক্ষিকাকে কোন রকম নেশা করতে গাঁজা মদ তাড়ি এই পত্নীতলা উপজেলা কোথাও পাওয়া যায়, তাহলে তোমরা তোমাদের ফোনটা ব্যবহার করবে, তার ছবি নেবে, তার ব্যবস্থা আমরা কিন্তু শিক্ষক সমাজ ছাত্র সমাজ মিলিয়ে নেব। এত মদতারি গাঁজা কোথায় যায়, আমরা সবাই মিলে মোকাবেলা করব। প্রিয় ছাত্র সমাজ, আমার সময় কম জন্য এবার তোমাদের দিকে যাচ্ছি। ছাত্র নেতা এবং সামনে উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, কথা মনে রাখতে হবে, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষক শিক্ষার মেরুদণ্ড। শিক্ষকরা যেমন শিক্ষক হবেন, তোমাদের প্রতি আমার নির্দেশনা, ছাত্র হিসাবে নির্দেশনা, শিক্ষক মিলিত মঞ্চে জায়গা দিয়েছ সেই হিসেবে নির্দেশনা, একজন শিক্ষককে যতটুকু সম্মান করা লাগে ততটুকুই করবে। যদি তার অপরাধ পাও, আমাদের শিক্ষা অফিস আছে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে তোমাদের নেত্রী ছাত্ররা আছে, নেতা নেত্রী যারা আছে তাদেরকে জানিয়ে দিবে, তাহলে তাদের মাধ্যমে সকল ব্যবস্থা নেওয়া যাবে। আজকে তোমরা যা করছো, তোমাদের দেখা দেখি তোমাদের ছোট ভাই বোনরা কিন্তু তা শিখছে। তোমরা শুধু মাস্টার নয়, জীবনের কর্মক্ষেত্রে যখন যাবে তখন ছোটরা কিন্তু তোমাদের প্রতি এই বিহেভ করবে, সেটা ভুলে গেলে চলবে না, সেটা ভুলে গেলে কিন্তু চলবে না। আবারও মাপ চেয়ে নিচ্ছি, সময় কম। প্রিয় ছাত্র ছাত্রী, আজকে তোমরা যারা ছাত্র আছো, যারা আন্দোলনে জয়ী হয়েছ, আমার সামনে যে সব হাই স্কুল কলেজের ছাত্রছাত্রী আছো, তোমরা কিন্তু একদিন দেশের কান্ডারি হবে, ছাত্র হবে, প্রশাসনে যাবে, পুলিশ হবে, অন্যান্য দিকে যাবে। আমি সময় স্বল্পতার কারণে একটা কথা বলতে ভুলে গেছিলাম। যদি সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান স্যার উদাত্তভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ না হতেন, উনি এগিয়ে না আসতেন, তাহলে হয়তো আমার নিষ্পাপ ছাত্রছাত্রীদের মধ্যে আরো অনেক শহীদ হয়ে যেত। সেই জন্য ওয়াকারুজ্জামান স্যারকে একটা করতালি এবং অভিনন্দন। আমি সময় কম তবু আর একটা কথা বলতে চাই। প্রিয় ভাই বোনেরা, বেয়াদবি মনে নেবেন না। একটা জিনিস ইদানিং ফেসবুকে চরমভাবে লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত ন্যাক্কারজনক একটা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আমি মনে করি পৃথিবীতে জাতি বা সম্প্রদায় দুটো, সেটা হচ্ছে মুসলিম আর অমুসলিম। বাংলাদেশের অমুসলিম ভাই বোনেরা, আমি দৃষ্টি আকর্ষণ করবো পত্নীতলার অমুসলিম ভাই বোনদের, আপনারা তো আমাদের সঙ্গে ভাই বোন হিসেবেই আছেন, এর ব্যতিক্রম নাই। তারপরে যদি কোথাও কোনো সমস্যা হয় ছাত্র সমাজকে জানাবেন, আমরা ছাত্র শিক্ষক নির্বিশেষে এটার মোকাবেলা করব। হতাশ হবেন না, ফেসবুকের ইচ্ছা কাহিনীতে মনোযোগ দিবেন না।
বিবিসির জরিপে দেখা গেছে ইন্ডিয়া মুসলমানদের উপর যে অত্যাচার চালিয়েছে সেই ছবিগুলো তারা এখন পোস্ট করে বিশ্ববাসীকে দেখাচ্ছে যে বাংলাদেশের মুসলমানেরা হিন্দুদের উপর বা অমুসলিমদের উপর অত্যাচার চালাচ্ছে। এটা একান্তই বানোয়াট, মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। আপনারা শেখ হাসিনা তো চলে গেছে, এই তাদের প্রচার, তাদের কোনো কথায় কান দিবেন না, তাদের কোনো কথা ধোকা দিতে যাবেন না। পরিশেষে উপস্থিত ছাত্র জনতা সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। সময় কম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ষোলো বছর পর এখানে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, আবার ধন্যবাদ ছাত্র সমাজকে। ষোলো বছর ষোলো বছর বাকরুদ্ধ ছিলাম একজন প্রতিষ্ঠান প্রধান হয়ে। একটা কথা শুধু বলি, দুই হাজার পনেরো সালে আমার টেবিলে ছাত্র ছাত্রী ফ্রি হাফ দরখাস্ত যাচাই বাছাই হচ্ছে, সেখানে একজন বলে ফেললো যে এই ছেলেটা বিএনপি পরিবারের, একে ফ্রি হাফ ফ্রি করা যাবে না। তখন কি একজন হেডমাস্টারের মাথা ঠিক থাকবে? আমি বললাম, ভাই, আমার ছাত্র আঠারো বছরের নিচে নিষ্পাপ ছাত্র, এখানে রাজনীতি করবেন না, সে কিন্তু ভোটার না। আমার প্রিয় ছাত্রদের বলতে চাই, আমি হয়তো শিক্ষক হিসেবে আন্দোলনে যেতে পারিনি। আমার আপন ভাতিজা ছোট ভাইয়ের ছেলে, সে সিলেট আইসটি শাখার শিবিরের সভাপতি, এখন ইবনে সিনা ঢাকাতে চাকরি করছে। সে আমার অনুমতি চেয়েছিল, ওরা আমি আন্দোলনে যাবো কিনা। আমি।